নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের Sei Samay উপন্যাসের পরবর্তী অংশ। নবীন কুমারের বিবাহে যেমন জাঁক হলো, তার তুল্য কিছু সাম্প্রতিককালের কলকাতায় আর ঘটেনি। এ শহরের রাজা মহারাজাদের অন্ত নেই। তাছাড়া নতুন কালের শ্রেষ্ঠী যারা, তাদেরও অতুল ধন সম্পদ। দত্ত, মল্লিক, দেব, শীল, সরকার, ঘোষাল এসব এক একটি পরিবারের শ্রাদ্ধ বিবাহে প্রচুর ধুমধাম আর টাকার ছড়াছড়ি হয় বটে, কিন্তু পরলোকগত রামকমল সিংহের বিধবা পত্নী বিম্ববতী একেবারে সকলকে টেক্কা মেরে গেলেন। লোকে বলাবলি করতে লাগলো, রামকমল সিংহ বেঁচে নেই, তাতেও এত জোশ, আর তিনি বেঁচে থাকলে না জানি আরও কি হতো। লোকে আরও বলল, হ্যাঁ, একেই বলে সদ্রোপম বন্ধু, নাবালকের সম্পত্তি চিরকাল বারো ভূতে লুটে খায়। আর বিধু মুখুজ্জে তার বন্ধুর নাবালক পুত্রের সম্পত্তি যেন 4 গুণ বাড়িয়ে দিয়েছেন। নবীন কুমারের বিবাহ হলো বাগবাজারে। বর যখন শোভাযাত্রা করে যায়, তখন তাকে দেখবার জন্য শহর শুদ্ধ লোক যেন ভেঙে পড়েছিল। জুড়ি গাড়ির বদলে বর গিয়েছিল অশ্বারোহণে। তার জন্য একটা বিশেষ পোশাক তৈরি করানো হয়েছিল, যাতে সাচ্চা হীরা মতি চুনি পান্নার ঝালর, মাথায় উষ্ণীষ আর কোমরবন্ধের তলোয়ারের খাপে সোনার কাজ করা। ত্রয়োদশ বর্ষের কিশোর নবীন কুমারের সে কি রূপ, যেন তাকে স্বপ্নের দেশের রাজকুমার বলে বোধ হয়। বিবাহ উপলক্ষে বাইনাচ হয়েছিল 7 দিন ধরে। ইদানিংকালের কেতা অনুযায়ী সাহেব বিবি এবং দেশীয় ব্যক্তির জন্য ভিন্ন ভিন্ন দিনে। নিমন্ত্রিতদের প্রত্যেকের কাছে পত্রের সঙ্গে পাঠানো হয়েছিল পিতলের ঘড়া বা থালা, অথবা কাশ্মীরি শাল বা কাশির বস্ত্র, অথবা রৌপ্য বাঁধানো শঙ্খ ও লোহা। সকল সংবাদপত্রে ফলাও করে ছাপা হলো নবীন কুমারের বিবাহের উৎসবের বর্ণনা। এত বড় অনুষ্ঠানে গঙ্গানারায়ণের কোনো ভূমিকাই ছিল না। ব্যবস্থাপনার সমস্ত দায়িত্ব বিধুশেখর নিজের হাতে রেখেছিলেন। তিনি কোনো বিষয়ে গঙ্গানারায়ণের সঙ্গে একবারও পরামর্শ করার প্রয়োজনীয়তা বোধ করেননি। প্রকাশ্যেই তিনি গঙ্গানারায়ণের প্রতি অবজ্ঞা প্রদর্শন করেছেন। গঙ্গানারায়ণ বাল্যবিবাহের ঘোর বিরোধী। সে নিজে এরকম বিবাহে বাধ্য হয়েছিল বটে, কিন্তু সে চেয়েছিল তার আদরের ছোট ভাইটি লেখাপড়া শিখে উপযুক্ত হয়ে উঠেও যখন ভালো মন্দ বিচারে পারঙ্গম হবে, তখনই তার বিবাহ দেওয়াও ঠিক হবে। বাল্যবিবাহরূপ কুপ্রথা এ দেশের অনেক দুর্দশার হেতু।
এ ব্যাপারে গঙ্গানারায়ণ প্রথমে জননী বিম্ববতীকে বোঝাতে গিয়েছিল, কিন্তু কোনো ফল হয়নি। গঙ্গানারায়ণের সমস্ত কথার উত্তরে উনি শুধু বিধুশেখরের ওপর বরাত দিয়ে বলেছিলেন, উনি যা ভালো বোঝেন তাই করবেন, তুই আর অমত করিসনি গঙ্গা, উনি তো নবীনের অহিত চাইবেন না। গঙ্গানারায়ণ কিছুতেই বুঝতে পারেনি বিধুশেখরের এতখানি জোরের কারণ কি। কলেজে পড়া বন্ধ হওয়ায় নবীন কুমার উন্মাদের মতন কান্নাকাটি করেছে, দুদিন কিছুই খায়নি। তবু বিধুশেখরের মত অগ্রাহ্য করে পুত্রকে কলেজে পাঠাতে রাজি হননি বিম্ববতী। পুত্র অন্ত প্রাণ যে বিম্ববতীর, তিনিও বিধুশেখরের ভয় পুত্রের ক্রন্দন সহ্য করেছেন। সিঁড়ির কাছে দাঁড়িয়ে বিধুশেখর রূঢ় ভাষায় গঙ্গানারায়ণকে যে কথাগুলি বলে গিয়েছিলেন তা স্মরণ করলে এখনও ক্রোধে গঙ্গানারায়ণের শরীর কম্পিত হয়। কথাগুলি যেন গলিত লাভার মতন তার কর্ণে প্রবেশ করেছিল। সেইক্ষণেই সে শপথ নিয়েছিল, এবার সে ওই বৃদ্ধের দর্প ভাঙবেই। বিম্ববতী যতই বিধুশেখরের পক্ষ সমর্থন করুন, নবীন কুমারকে সে তার নিজের দিকের পাবে। তার ছোট ভাই তার কথা মান্য করে। নবীন কুমার জেদ ধরলে তার অন্যথা করার সাধ্য বিধুশেখরেরও নেই। নবীন কুমার বিধুশেখরকে ভয় পায় না একটু। কিন্তু অতীব আশ্চর্যের বিষয়, নবীন কুমার কলেজে যেতে না পারার জন্য কাঁদাকাটা করলেও বিবাহের প্রস্তাবে এক কথায় রাজি হয়ে গিয়েছিল। ওইটুকু বালকের বিবাহের জন্য কি আগ্রহ! বস্তুত বিবাহ প্রসঙ্গে এসে পড়তেই সে কলেজে না যাবার দুঃখ ভুলে গেল। গঙ্গানারায়ণ জিজ্ঞেস করেছিল, ছোটকু, তুই এর মধ্যেই বে করবি? তুই বের কি বুঝিস? নবীন কুমার বিজ্ঞ ভঙ্গিতে বলেছিল, হ্যাঁ দাদা, আমি রাধাকে বে করব। গঙ্গানারায়ণ বিস্মিত হয়ে বলেছিল, রাধা? রাধাকে? নবীন কুমার বলেছিল, আমি তো কেষ্ট ঠাকুর, তাই রাধা আমার বউ হবে, বেশ মজা হবে, আমি রাধার সঙ্গে বাগানে লুকোচুরি খেলব। গঙ্গা দাদা জানো আমি বাঁশি বাজাতে পারি। বাগবাজারে যে পাত্রীটি বিধুশেখর পছন্দ করে রেখেছিল তার নাম রাধা নয় অবশ্য, বরং তার থেকে এক কাঠি ওপরে। সে মেয়েটির নাম কৃষ্ণ ভামিনী। এ নামের অর্থ নবীন কুমারকে বোঝাতে বিন্দু মাত্র বেগ পেতে হয়নি, সে একেবারে আহ্লাদে ডগমগ। ওই বিবাহের কিয়ৎ দিবস পরে গঙ্গানারায়ণ আবার মহাল পরিদর্শনে যাওয়া মনস্থ করল। নীল চাষিদের অসন্তোষ নানা দিকে ছড়িয়ে পড়ছে। অবিলম্বে এর কিছু বিহিত না করলে অবিলম্বে একটা গুরুতর হাঙ্গামা শুরু হয়ে যেতে পারে।
নীল চাষিরা তাদের অসহায় অবস্থা দূর করার জন্য জমিদারদের সাহায্য প্রার্থনা করছে, কিন্তু জমিদাররাও কুঠিয়াল সাহেবদের কাছে পর্যুদস্ত। অনেক চেষ্টা সত্ত্বেও মফস্বল আদালতে কুঠিয়াল সাহেবদের অপরাধের বিচার করার কোনো ব্যবস্থা সরকার মেনে নিলেন না। ফলে মফস্বলে কুঠিয়াল সাহেবগণ অগ্নিসংযোগ, নারী ধর্ষণ, এমনকি মানুষ খুন করেও নিষ্কৃতি পেয়ে যায়। আর চাবুক মারার ঘটনা তো অহরহই ঘটছে। তাতে হাতে চাবুক নেই এমন কোনো নীলকর সাহেবের চেহারা কল্পনাও করা যায় না। গঙ্গানারায়ণ অকুস্থলে গিয়ে যে কিছু ব্যবস্থা করতে পারবে তার কোনো ভরসা নেই। আবার না গেলেও মহালগুলি চিরতরা হাতছাড়া হয়ে যাবার সম্ভাবনা। বিধুশেখর নিজে কখনো বাইরে যান না, তাই এই দায়িত্ব তার উপরে দেওয়া ছিল। গঙ্গানারায়ণেরও কলকাতার বাইরে বাড়িতে মন টিকছে না। নবীন কুমারের বিবাহের পর বাড়িতে এখনো বহু আত্মীয় স্বজনের ভিড়, সকলেই নতুন বরবধূকে নিয়ে মত্ত। গঙ্গানারায়ণ সেই মত্ততায় যোগ দিতে পারেনি বলে তার প্রতিও কেউ মনোযোগ দেয় না। সে যেন নিজ গৃহে পরবাসী। যথারীতি নবীন কুমারের পত্নী কৃষ্ণভামিনীও এক অষ্টম বর্ষিয়া অক্ষর জ্ঞানহীনা বালিকা। দেশে ও সমাজে যে একটা নতুন পরিবর্তনের প্রবাহ হয়ে এসেছে সে সম্পর্কে বাড়ির সকলেই অচেতন। এটা যেন গঙ্গানারায়ণের কিছুতে সহ্য হয় না। তার স্ত্রী লীলাবতীকেও সে আপন মনের মতন করে গড়ে নেবার অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। লীলাবতীকে সে লেখাপড়া শেখাবার চেষ্টা করেছিল, হলো না। লীলাবতী কোনো মেম বিবির কাছে পড়বে না, বাইরের কোনো পুরুষ মানুষ, তা তিনি যত বৃদ্ধই হন, তার সামনেও মুখ খুলবে না লীলাবতী। তখন গঙ্গানারায়ণ ধৈর্য ধরে নিজের সময় ব্যয় করে লীলাবতীকে পড়াতে চেয়েছে। লীলাবতী তাতেও কান্নাকাটি করে বলেছে, ও গো, আমার মাতা নেই, তুমি রাগ করো নিকো, আমার ওসব হবে না। ছাগল দিয়ে কি আর হাল চাষ হয়? যে স্ত্রীলোক নিজেই নিজেকে ছাগলের সঙ্গে তুলনা দেয়, তার সঙ্গে মানুষ হয়ে গঙ্গানারায়ণ আর কতকাল একসঙ্গে বাস করতে পারবে? এমনকি নবীন কুমারকেও গঙ্গানারায়ণ বলেছিল, ছোটকু, তোর বউ ঠাকুরকে মাঝে মধ্যে একটু পড়াবি তো, পড়ায় মন না বসলে বকবি। নবীন কুমার মহোৎসাহে কয়েকদিন পড়াতে বসেছিল লীলাবতীকে, তার ফল শুভ হয়নি। নবীন কুমার আর লীলাবতীর বয়সের ব্যবধান বেশি নয়, লীলাবতী মাত্র 2 বৎসরের বড়। প্রায় দেখা গেল তারা হাতাহাতি চুলোচুলি করছে। শেষে বিম্ববতী আদেশ দিয়েছেন দুজনের আর একসঙ্গে পড়তে বসার প্রয়োজন নেই। বিদ্যার জন্য না হয় আগ্রহ নাই থাকলো, স্বামীর মন বোঝার কিংবা স্বামীকে সঙ্গ দেবার ব্যাপারেও তার কোনো আগ্রহ নেই। লীলাবতী ভাবে শুধু রাত্রে স্বামীর শয্যাসঙ্গিনী হওয়াতেই নারী জন্মের সার্থকতা, তাতেই সে তৃপ্ত।
তার বয়সে অনেক মেয়েই এমন সুযোগও পায় না। লীলাবতী তার মা, দিদিমা, মাসি, পিসিদের জীবন থেকে এই ধারণাই গড়ে নিয়েছে যে বাড়ির কর্তাদের সঙ্গে বাড়ির বউদের দেখাশোনা হবে খুবই কম। নানান কাজে কর্মে কর্তারা প্রায়ই বাড়ির বাইরে রাত কাটাবেন। মাসের পর মাস দেখা না হওয়াটাও আশ্চর্য কিছু নয়। দূরত্ব ও দুর্বলতার কারণেই পতিকে দেবতার মতন সম্মান করতে হয়। গঙ্গানারায়ণ যে লীলাবতীকে প্রতিদিন অনেকক্ষণ ধরে কাছে পেতে চেয়েছে, তার বিক্ষুব্ধ হৃদয়ের অনেক কথা উজাড় করে দিতে চেয়েছে, তাতে যেন কিছুতেই লীলাবতী স্বস্তি বোধ করেনি। কথার মাঝখানে তার চোখে ফুটে উঠেছে চাঞ্চল্য। স্বামীর এরকম ব্যবহার তার কাছে স্বাভাবিক মনে হয় না, সে যেন হাঁপিয়ে ওঠে। এমনকি গঙ্গানারায়ণ যখন মহাল পরিদর্শনে যায় তখনও লীলাবতী তার সঙ্গিনী হতে চায় না। গঙ্গানারায়ণ তার বোটে লীলাবতীকে নিয়ে গেছে দু একবার, সে উপভোগ করেনি। বাইরের পৃথিবীকে সে একটা ভয়ের স্থান বলে বিবেচনা করে। সন্ধ্যের পর সে একটা সামান্য ছিপ নৌকাকেও মনে করে ডাকাতের নৌকো। খালি গায়ে যে কোনো অচেনা মনুষ্যকেই সে মনে করে দুর্বৃত্ত। আর পথে ঘাটে খালি গায়ে মানুষই বেশি। বর্ষার নদী কিংবা দুপুরের বৃক্ষরাজি কিংবা আকাশে কৃষ্ণবর্ণ মেঘের গায়ে উড়ন্ত বলাকার দৃশ্যও তাকে মুগ্ধ করে না। গঙ্গানারায়ণ লীলাবতীকে দেখে বুঝেছে যে প্রকৃতির রূপ অবলোকন ও তারিফ করার জন্য মানসিক শিক্ষার প্রয়োজন। বহু শতাব্দী ধরে যারা মুক্তির স্বাদ পায়নি তারা তো মুক্তির মর্মই ভুলে গেছে। গঙ্গানারায়ণ অবশ্য এমন নির্লিপ্তভাবে বিষয়টি সবসময় দেখতে পারে না, প্রায়ই তার অভিমান হয়। এবারও গঙ্গানারায়ণ একাই বেরিয়ে পড়ল। ইব্রাহিমপুর পরগনায় বিশেষ গোলযোগের সংবাদ এসেছে, তার গন্তব্য সেই দিকে। এবার তার হৃদয় খুব ভারাক্রান্ত, অথচ বিশেষ চিন্তা বা উদ্বেগ যে রয়েছে তা নয়, বরং কোনো চিন্তাই যেন দানা বাঁধছে না। চিন্তাহীনতাও যে মনের ভার বৃদ্ধি করে তা এই সব সময় বোঝা যায়। সে যেন তার জীবনের উদ্দেশ্যই হারিয়ে ফেলেছে। সংসারের প্রতি কোনো বন্ধন তার নেই, অথচ সংসারের বাইরে বৃহৎ কোনো কর্মকাণ্ডেও সে ঝাঁপ দিয়ে পড়তে পারছে না। শিক্ষা, ধর্ম সংস্কার, সাহিত্য সৃষ্টি প্রভৃতি ব্যাপারে দেশে নিত্য নতুন নতুন আন্দোলন দেখা দিচ্ছে এবং এইসব মিলিয়ে আস্তে আস্তে গড়ে উঠছে একরকম জাতীয়তা বোধ। গঙ্গানারায়ণ এসব টের পায়, কিন্তু সে যেন শুধু দর্শক, সে অংশগ্রহণকারী নয়। এজন্য সে নিজেকে এক এক সময় তিরস্কার করে, তবু কিছুতেই সে নিজের অন্তর্মুখী স্বভাবটা বদলাতে পারে না।
বিধুশেখরের কাছে সে পরাজিত হয়ে গেছে। বিম্ববতী তাকে জমিদারি পরিচালনার ব্যাপারে নিজের প্রতিনিধি করে রেখেছেন, কিন্তু জমিদারি বা ব্যবসায়ের ব্যাপারে সে কোনো পরিবর্তন আনতে গেলে বিধুশেখর মাঝে মাঝে হস্তক্ষেপ করেন। গঙ্গানারায়ণ 10টি প্রস্তাব আনলে 4-5টিতে বিধুশেখর সম্মতি জানিয়ে বাকিগুলি সম্পর্কে গম্ভীরভাবে মস্তক নেড়ে বলেন, না, এটা কল্যাণকর হবে না, কিংবা না, এটা বাপু এ বংশের মর্যাদার উপযুক্ত হবে না। ব্যাপারটার মধ্যে এমন সূক্ষ্ম চতুরতা আছে যে তা শুধু গঙ্গানারায়ণের চোখেই ধরা পড়ে। অকিঞ্চিৎকর বা অতি সাধারণ বিষয়গুলি সম্পর্কে সম্মতি জানিয়ে বিধুশেখর গুরুত্বপূর্ণ ব্যাপারগুলিতে নিজেই অধিকার অক্ষুণ্ণ রাখেন। এতে বিম্ববতী মনে করেন যে গঙ্গানারায়ণের অর্ধেক প্রস্তাব তো বিধুশেখর গ্রহণ করেছেনই, বাকিগুলি সম্পর্কে পরামর্শ দেবার মতন অভিজ্ঞতা, বুদ্ধি ও পারিবারিক অধিকার বিধুশেখরের অবশ্যই আছে। গঙ্গানারায়ণ জানে যে এই বিশাল সম্পত্তির সে মালিক নয়, সে তার ভ্রাতা ও জননীর স্বার্থ রক্ষার কারণেই নিজেকে এর সঙ্গে জড়িয়ে রেখেছে। কিন্তু সে যদি তার অধিকার প্রয়োগ করতে না পারে, প্রয়োজন অনুযায়ী তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে বাধা পায়, তাহলে তো তার ভূমিকা একজন সাধারণ কর্মচারীর মতন। তবু গঙ্গানারায়ণ এই কয়েক বছর ধরে চেষ্টা করে যাচ্ছিল যে কোনো না কোনো উপায় সে একসময় বিধুশেখরের মৌরসি পাটটা ভাঙবেই। কিন্তু কয়েক মাস আগে বিধুশেখর সিঁড়ির পাশে তাকে বললেন, আমি বলছি নবীন কুমার কলেজে যাবে না, আমি শীঘ্রই বিবাহ দেব তার। এবং কথাগুলি ঠিক অক্ষরে অক্ষরে প্রতিপালিত হলো। এর ফলেই গঙ্গানারায়ণের মন যেন একেবারে ভেঙে গেছে। বিধুশেখর তাকে তৃণবৎ তুচ্ছ জ্ঞান করেন এবং বিম্ববতীর কাছে বিধুশেখরের আদেশই ধ্রুব। প্রজারা গঙ্গানারায়ণকে জমিদার জ্ঞানে সম্ভ্রম করে, কিন্তু গঙ্গানারায়ণ প্রকৃতপক্ষে তো জমিদার নয়, সে সিংহবাড়ির সন্তানও নয়। গঙ্গানারায়ণ এ পৃথিবীর কেউ নয়। ইব্রাহিমপুর পরগনার ব্যাপার বেশ জটিল। রামকমল সিংহের আমলেই সেখানে তাদের নিজস্ব একটি নীলকুঠি ছিল। নীল চাষে যথেষ্ট লাভ, তবে কয়েক বছর ধরে অবস্থার পরিবর্তন হয়েছে। অদূরেই সাহেবরা আরেকটি কুঠি স্থাপন করেছে এবং জমি ইজারা নিয়ে রায়তদের দিয়ে জোর জুলুম করে নীল চাষ করাচ্ছে। চাষিরা আজকাল তাদের উৎপাদিত নীলের ন্যায্য দাম পায় না। সাহেব কুটিহালের কাছেই তাদের সব ফসল বিক্রি করতে হয়। মূল্যের ব্যাপারেও সাহেবদের কথাই চূড়ান্ত। এখন আবার মূল্যের প্রশ্নও নেই। সাহেবগণ বিঘা প্রতি 2 টাকা করে দাদন দিচ্ছে চাষিদের। তারপর উৎপন্ন সব ফসলই তাদের। যে রায়ত দাদন নিতে অস্বীকার করে তাকে ধরে এনে প্রহারে প্রহারে আধ মরা করার পর কাগজে আঙুলের ছাপ দেওয়ানো হয়। সেই 2 টাকার দাদন তার আর ইহজীবনে শোধ হবে না।
চাষিদের দুর্দশা দেখে কয়েক বছর আগে গঙ্গানারায়ণ ঠিক করেছিল যে নীল চাষের বদলে সে চাষিদের আবার ধান চাষে ফিরিয়ে নিয়ে যাবে, কিন্তু বিধুশেখর তাতে বাধা দিয়েছেন। বিধুশেখরের বক্তব্য এই ছিল যে জলে বাস করে যেমন কুমিরের সঙ্গে লড়াই করা যায় না, সেরকম কোনো রাজার রাজত্বে বাস করে রাজবংশীয় লোকেদের সঙ্গে বিবাদ করে প্রাণ বাঁচানো যায় না। সাহেবরা যখন নীলকুঠি স্থাপন করেছে তখন সন্নিহিত জমিতে সোনার ধান ফলতে দেখলে তাদের চক্ষু জুড়বে না, বরং চীনা ড্রাগনের মতন তাদের মুখ দিয়ে আগুন নির্গত হবে এবং সেই আগুনে ধান ক্ষেত ছারখার হয়ে যাবে। বিধুশেখরের নির্দেশে ইব্রাহিমপুর পরগনার জমিদারির অর্ধেক নীলকর সাহেবদের ইজারা দিয়ে দেওয়া হলো। সমগ্র জমি ছাড়া হয়নি, তার কারণ এখানকার কিছু জমিতে খুব ভালো ইক্ষু চাষ হয়। কয়েকজন চায়নাম্যান একটি চিনিকলও স্থাপন করেছে, আর চিনি বিক্রি হয় প্রায় সোনার দামে। কিন্তু সাহেবদের কাছে অর্ধেক জমি ইজারা দিয়েও সমস্যার সমাধান হয়নি। ম্যাকগ্রেগর নামে এক কুঠিয়ালের অত্যাচারে প্রজাদের প্রাণ অতিষ্ঠ হয়ে উঠেছে। ম্যাকগ্রেগরের চাবুকের নাম শ্যামচাঁদ। সেই শ্যামচাঁদ একবার যার পিঠে পড়ে জন্মের মতো তার শির দ্বারা বেঁকে যায়। এবছর খরার কারণে ফসল ভালো হয়নি বলে ম্যাকগ্রেগর ক্ষিপ্ত হয়ে গেছে। এসব রায়তদেরই কারসাজি মনে করে সে গ্রামের ভেতর ঢুকে প্রতিদিন বাড়িঘর তছনছ করে। প্রাণ ভয়ে ভীত প্রজারা দলে দলে গিয়ে আশ্রয় নিচ্ছে সাহেবদের এলাকার বাইরে, তবু সেখানেও নিস্তার নেই। ম্যাকগ্রেগর এলাকা মানে না, তার ঘোড়া যতদূর ছুটতে পারে তত দূরই সে যেতে রাজি। বড় রকমের ঝঞ্ঝাটের আশঙ্কায় চায়নাম্যানরা চিনিকল বন্ধ রেখে চলে গেছে এখান থেকে।